2024 সালের লোকসভা ভোটের আগে আজ কেন্দ্র অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মোদী সরকারের শেষ অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। ভোটের আগে এই কেন্দ্র বাজেটে কী কী নিয়ে ঘোষণা করা হবে সেই নিয়ে অপেক্ষা করেছিলেন সাধারণ মানুষ। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সোলার সিস্টেমের মাধ্যমে মধ্যবিত্ত এবং গরিব মানুষদের 300 ইউনিট যে বিদ্যুৎ ফ্রি নিয়ে সেটা বলা হয়েছে। তো কি বলা হয়েছে বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
অর্থমন্ত্রী সীতারামন বাজেট বক্তৃতায় বলেছেন যে সরকার মধ্যবিত্তের জন্য একটি নতুন প্রকল্প তৈরি করবে। তিনি বলেন, আমাদের সরকার ভাড়া বাড়িতে বা বস্তি বা চাউল এবং অনুমোদিত কলোনিতে বসবাসকারী যোগ্য মধ্যবিত্তদের তাদের নিজস্ব বাড়ি কিনতে বা তৈরি করতে সহায়তা করার জন্য একটি প্রকল্প চালু করবে। ছাদে সোলারাইজেশন এবং বিনামূল্যে বিদ্যুৎ। অর্থমন্ত্রী মধ্যবিত্ত পরিবারের জন্য আরেকটি বড় প্রকল্পের মাধ্যমে সাহায্য ঘোষণা করেছেন। তিনি 1 কোটি পরিবারকে রুফটপ সোলার এনার্জি স্কিমের আওতায় আনার কথা বলেছেন। সীতারামনের ঘোষণা অনুযায়ী ছাদে সোলার সিস্টেম স্থাপনের মাধ্যমে 1 কোটি পরিবার প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পেতে সক্ষম হবে। অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার ঐতিহাসিক দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবের অনুসরণে এই প্রকল্প আনা হয়েছে। 1 নম্বর হচ্ছে বিতরণ কোম্পানির কাছে বিনামূল্যে সৌরবিদ্যুৎ ও উদ্বস্ত বিদ্যুৎ বিক্রি করে পরিবারগুলোর প্রতি বছর 15,000 থেকে 18,000 টাকা সাশ্রয় করবে। হচ্ছে বৈদ্যুতিক গাড়ির চার্জিং, হচ্ছে সরবরাহ এবং ইনস্টলেশনের জন্য বিপুল সংখ্যক বিক্রেতার জন্য উদ্যোক্তা সুযোগ। সেটা হচ্ছে উৎপাদন, ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণে প্রযুক্তিগত দক্ষতা সহ যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ রয়েছে। তা আপনারা বুঝতে পারছেন যে বাজারে কী কী পোস্ট করা হয়েছে।